আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করছি সকলে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হতে যাব এমন সময় কলিং বেল বেজে উঠলো, আর দরজা খুলে দেখি আমাদের একটা গেস্ট চলে এসেছে। গেস্ট বলতে ওয়াজিহার বাবার সঙ্গে একসাথেই চলাফেরা করে। কোনো একটা প্রয়োজনে ওর বাবার কাছে এসেছে, হয়তো কিছু সময় থাকবে, তাই তাড়াহুড়ো করে সবার জন্য কফি বানিয়ে নিলাম। আর তারা দুজন মিলে ব্যালকনিতে কথা বলছিল,
তাই তাদের কফিটা আমি ব্যালকনিতেই দিয়ে এসেছি। গ্রামে তো বেশ ঠান্ডা পড়ে গেছে, তাই সকালবেলা বিকালবেলায় হালকা রোদের তাপটা কিন্তু বেশ ভালো লাগে। তো রোদে বসেই ওরা গল্প করছিল এবং কফিটা খেয়ে নিয়েছিল। আর এদিকে আমি সকালের নাস্তা তৈরি করতে চলে এসেছি। ভোরবেলায় আবার দেবর এসেছিল ঢাকা থেকে, তো আজকে নাস্তার পরিমাণটা একটু বেশি বানাতে হচ্ছে। একে একে সবগুলো পরোটা ভেজে নিয়েছি এবং সবার জন্য ডিম ভেজে নিয়েছি। ডিমগুলোতে আর মরিচ পেঁয়াজ দেইনি আজকে, যেহেতু পরোটার সাথে খাবে, তো পোস্ট করে দিলেই হয়তো বেশ পছন্দ করবে সবাই। সবার জন্য মুরগির ডিম ভাজলেও ওয়াজিহার বাবার জন্য একটি হাঁসের ডিম ভাজতে হয় আমাকে। ও মুরগির ডিমটা না খেতে চায় না খুব একটা। আমার মেয়েও ঠিক তার বাবার মতো হয়েছে, সেও ফার্মের মুরগির ডিম খেতে চায় না, সে শুধুমাত্র দেশি হাঁস মুরগির ডিমই খাবে। আর মাঝে মাঝে একটু কোয়েল পাখির ডিমটা দেই, ওকে খাওয়ানোর চেষ্টা করি। তো মাশাআল্লাহ মাঝে মধ্যে খায়, মাঝে মধ্যে খায় না। সবাইকে নাস্তা খেতে দিয়ে এদিকে আমি মাছটাকে একটু ম্যারিনেট করে নিচ্ছি। আর আমার হাতে একটু সমস্যা, আমি ঝাল কোনো কিছু না হাত দিয়ে ধরতে পারছি না, তো আমি একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছিলাম। আর এদিকে না অনেক বেলা হয়ে গেছিল ওদের সকালে নাস্তা করতে করতে, তো আমি বলছিলাম কি যে আর দশ মিনিট পরে একবারে দুপুরে খাবার খেয়েই তোমরা বের হও। ওদের খাবার খেতে যেহেতু দেরি হচ্ছিল, তো আমরা হালকা নাস্তা করে নিয়েছি। আর আমি একেবারে রান্না করে দেন খাবারটা খাই। এটা বলতে পারেন আমার একটা অভ্যাস। গতকালকে ভেবে রেখেছিলাম আজকে ভর্তা, ভাজি, ডাল এসব রান্না করব, কারণ গত কয়েকদিন যাবত আমাদের বাসায় প্রচুর পরিমাণে মাংস খাওয়া হচ্ছে, তো এক প্রকারে অনীহা এসে গেছে। কিন্তু যে দেবর এসেছে বাসায়, তো একটু ভালো মন্দ রান্না না করলে আসলে মনে শান্তি পাওয়া যাবে না।
কি আব্বু, কি দেখে এত খুশি তুমি?
আমার মেয়ে টিভিতে কোনো কিছু একটা দেখে এসেছে এবং খুব হাসি পাচ্ছিল ওর, এর জন্য খুব হাসছিল।
এই
তাকান যাবেন আমার দিক? একটু তাকান, একটু তাকান।
আমার আম্মু গত কয়েকদিন বেশ অসুস্থ, তাই ছোট বোন গিয়েছিল বাড়িতে। আর আম্মুর যেহেতু আমরা দুই মেয়ে এবং আমার ভাই খুবই ছোট, তো একটু অসুস্থ হলে আমাদেরকেই তাকে দেখতে হয়। আর আমার বোন যেহেতু বাড়িতে ছিল, তো আমার মেয়ে তার উপরে খুব রাগ করেছে, রাগ বলতে অভিমান করেছে। আমার বোন এত চেষ্টা করছে তাকে কথা বলানোর, তার দিকে একটু তাকানোর, কিন্তু সে কোনো কিছুতেই তার দিকে তাকাচ্ছে না, রাগ করেই আছে। যাক, অবশেষে আমার মেয়ের মান অভিমান ভেঙেছে। আমার ভিডিওটি যদি এই পর্যন্ত দেখে থাকেন আর এ পর্যন্ত যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিবেন এবং আমার নতুন ভিডিওগুলো পেতে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। অলরেডি যদি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। সন্ধ্যার পরে বোন এবং দেবরকে নিয়ে বের হয়েছিলাম একটু ফুচকা এবং ভেলপুরি খাওয়ার উদ্দেশ্যে।
আর
বাসায় ফেরার পথে না বাবু একটা ললিপপ কিনে নিয়েছিল, আর এই যে চাচ্চুর কোলে উঠে সে শুয়ে শুয়ে রিল্যাক্সে ললিপপ খাচ্ছে। ও কিন্তু সাধারণত সিঁড়িগুলো নিজেই উঠে যায়, আর আজকে চাচ্চুকে পেয়ে নিজে উঠলো না, সে কোলে করেই উঠে গেল।
আর।
আর ওয়াজিহার আব্বু বাসায় ফেরার পথে বাবুর জন্য কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে এসেছিল, ওগুলো ফ্রিজে রেখে দিলাম। বোন আসার সময় বেশ কিছু হাঁসের ডিম নিয়ে এসেছিল। আসলে হাঁসের ডিম আমাদের এখানে যতবারই কিনেছি হয়তো ফার্মের বেঁধেছে, না হলে অর্ধেকের বেশি না নষ্ট হয়ে যায় বাজার থেকে কিনলে। তো আমার বাবার বাড়ির ওখানে অনেকগুলো ফ্যামিলি আছে যে অনেকগুলো হাঁস পালন করে, তো ওদের থেকে ডিম আনলে না আর ঠকতে হয় না, বেশ ভালো ডিম পাওয়া যায় এবং একটা ডিমও নষ্ট হয়ে থাকে না এবং সাইজগুলো না বেশ ভালো থাকে। ডিমগুলোকে আমি আপাতত একটা ঝুড়িতে করে রেখে দিব, কারণ অনেক রাত হয়ে গেছে, তো এখন আর পানি ধরতে যাব না, বেশ ঠান্ডা লেগে যাবে। তো সকালেই ডিমগুলোকে ধুয়ে ফেলবো বা আপু আসলে আপুকে দিয়েও ধোয়াতে পারি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।